আসসালামু আলাইকুম। Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে ফেক্সোনা ড্রপ, 50 ml একটি ড্রপ। আজকে আমরা এই ভিডিওতে এই ড্রপ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝানোর চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেক্সোনা এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর মূল উপাদান হচ্ছে
fexofenadine hydrochloride. মূলত এই 50 ml এর এই ড্রপটি বা সিরাপটি সেবন করতে হবে বাচ্চাদের জন্য। মূলত যে সমস্ত বাচ্চাদের ঋতুজনিত কারণে নাক দিয়ে পানি পড়ে কিংবা ঠান্ডাজনিত কারণে ঠান্ডায় ভুগছে, নাক দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ছে কিংবা প্রচণ্ড আকারে সর্দি লেগে রয়েছে, কোনোভাবেই যাচ্ছে না, সেই সমস্ত বাচ্চাদের জন্য এই ফেক্সোনা সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ এই সিরাপটি কাজ করে থাকে বাচ্চাদের ঠান্ডা দূর করার জন্য, নাক দিয়ে পানি পড়া বন্ধ করার জন্য বা কিংবা শরীরে অ্যালার্জিজনিত কোনো যদি সমস্যা হয়ে থাকে, এই অ্যালার্জিজনিত সমস্যা দূর করার জন্য বা চুলকানি দূর করার জন্য এই মেডিসিনটি ভালো কাজ করে থাকে। নাক দিয়ে পানি পড়া, ঘন ঘন হাঁচি আসা, এই জাতীয় সমস্যা দূর করার জন্যই মূলত এই ফেক্সোনা সিরাপটি তৈরি করা হয়েছে এবং বাচ্চাদের জন্য এই সিরাপটি অত্যন্ত সহায়ক রোগ মুক্তির জন্য। এবার আসুন এই মেডিসিনের সেবনের নিয়ম। মূলত বয়স অনুযায়ী আপনাকে এই সিরাপটি আপনার শিশুকে সেবন করাতে হবে। তবে প্রাথমিক অবস্থায় 1 বছরের উপরে শিশুদের জন্য মূলত 1 চামচ থেকে 2 চামচ পর্যন্ত সেবন করাতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই নিয়ম অনুযায়ী আপনাকে সেবন করাতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, ঘুমের ব্যাঘাত, হার্টবিট বেড়ে যাওয়া, ডায়রিয়া, স্নায়বিক দুর্বলতা ইত্যাদি। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দেবে এমন নয়। যারা অনিয়মিতভাবে দীর্ঘদিন ধরে সেবন করছে, নিয়ম অনুযায়ী সেবন না করার ফলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। তো এই পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা যদি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। এবং এই 50 ml এর বোতলটি বা সিরাপটি যদি কোনো গর্ভকালীন এবং স্তন্যদানকালীন মায়েরা খেতে চান, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসক, গাইনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন এবং অবশ্যই এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অত্যাবশ্যক। এবার আসুন জেনে নেওয়া যাক এর দাম। এই ফেক্সোনা এই 50 ml সিরাপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 48 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।